বেশিরভাগ স্ত্রীরাই চায় তার স্বামী বাসায় থাকুক। ছুটির দিনে কিংবা অন্য কোনো সময় বেশি বেশি বাসায় থাকলেই প্রত্যেকটা স্ত্রীর কাছে হয়তো বা ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় আমার স্বামী বাসায় না থাকলেই আমি সব থেকে বেশি খুশি হই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালবেলায় তো যথারীতি আমি আমার কাজে লেগে গেছি। সকাল দশটা বাজে। ওদিকে টুকটাক আরও অনেক কাজই করা হয়েছে। সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এরপরে তো বিছানা গোছাতে চলে এসেছি। মনে হয় ঘরে যদি বিছানাটা গোছানো থাকে তাহলে ঘরের অর্ধেকটা কাজই হয়ে যায়। শীতটা চলে গেলে বিছানাটা গোছানো আরও বেশি সহজ হয়ে যাবে, কারণ কাঁথা কম্বল এইসব কিছু থাকবে না। জাস্ট বিছানাটা গুছিয়ে বালিশটা ঠিক করে নিলেই হয়ে যাবে। কারোর বাসার ডাইনিংয়ের চেয়ারে কি গামছা থাকে, তারপর হচ্ছে গেঞ্জি থাকে গায়ের, এরপর গায়ে শার্ট থাকে, মাফলার, আরও কত কি, এই সমস্ত কিন্তু আমার বাসায় আপনারা দেখতে পাবেন। এই লোকটার জন্য আমি একবারে অতিষ্ঠ হয়ে গেলাম, শুধুমাত্র এই কারণে শুধুমাত্র এই কারণে আমার মনে হয় যে আমার হাজব্যান্ড যদি বাসায় না থাকে তাহলে আমি সব থেকে বেশি খুশি হই। এই তো একটা চেয়ার থেকে গামছা নিলাম, আর একটা চেয়ার থেকে তাহলে মাফলার নিলাম। এটাই কিন্তু শেষ না। সে যখন দেখা যাচ্ছে গেঞ্জি পরলো, সেটা চেঞ্জ করে এসে ওই চেয়ারটার উপরে রাখলো, এরপর শার্ট পরলো, সেটা চেঞ্জ করে ওই চেয়ারের উপরে রাখলো, মানে তার যাবতীয় যত কিছু সব কিছু চেয়ারের উপরে। তো ও যদি বাসায় না থাকে তাহলে আমি এলোমেলো, মানে আমার বাসা হয়ই না। আমি বাচ্চাদের এত বেশি এলোমেলো করতে দিই না, আর আমি যেভাবে বলি সেভাবেই ওরা শোনে। কিন্তু যদি বাচ্চাদের বাবা থাকে তাহলে তো মানে কথাই নেই, এরকম বাসাটা বেশি এলোমেলো হয়। আমি সারাদিন গোছাতে থাকি, একদিক থেকে গোছাই আর সে একদিক থেকে এলোমেলো করে। সেজন্য আমার মাঝে মাঝে মনে হয় যে ও বাসায় না থাকলে আমি সব থেকে বেশি খুশি হই। আমার বাসার এক একজন এক এক রকম ক্যারেক্টার প্লে করে। এটা গেল বাপের একটা গুণের কথা, এবারে তো মেয়ের একটা গুণের কথা দেখাচ্ছি। আমার বড় মেয়েটা মানে যত যাবতীয় যত হাত দেওয়া নোংরা করা তার এই হচ্ছে ড্রেসিং টেবিলের গ্লাসেই করতে হবে। সে মেকআপ করবে, লিপস্টিক লাগাবে, তারপর মুখে ক্রিম লাগাবে, চুল চিরুনি করবে, সব কিছু করবে, আর এই গ্লাসের উপরে হাত দিয়ে দিয়ে তার নোংরা করতে হবে। এমনও আছে সে ইচ্ছা করে ওখানে পানি লাগায়, লাগিয়ে নোংরা করে। আমি এত পরিষ্কার করি তারপরেও সে নোংরা করতেই থাকে। আজকে তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছি যে নেক্সট টাইম যদি এই গ্লাসটা আমি দেখেছি তুমি নোংরা করেছো তাহলে কিন্তু তোমার খবরই আছে। এবার আসি ছোট জনের কথায়। তার তো গুণের শেষ নাই, সে যে কি করে আর না করে সেটা শুধু আমিই জানি। এই যে বিছানাটা দেখছেন না, আমি যতবার গুছিয়ে রাখবো সে কর্নারে এসে ততবার বিছানা টেনে টুনে একদম উঠিয়ে ফেলবে, পুরাটা উঠিয়ে ফেলবে টেনে টুনে। সেটা আমার পুনরায় আবার হচ্ছে ঠিক করতে হবে। দুইটা বিছানায় সে এরকম করে কর্নারে এসে বিছানা টেনে টেনে উঠিয়ে ফেলে।
তারপর আর কি বলবো, যতবার হিসু করবে ততবার দু হাত দিয়ে হিসুটা তার ধরা লাগবে। আজকে করেছি কি, হিসুগুলা দু হাতে নিয়ে দেখি চুলে লাগাচ্ছে, মাথায় লাগাচ্ছে, কেমনটা লাগে। পরে শ্যাম্পু করে গোসল করিয়ে দিয়েছি। এরপর দেখা যাচ্ছে পটিও হাত দিয়ে ধরে। তো কত আর এভাবে হচ্ছে চোখে চোখে রাখা যায়। মানে আমি এদের তিনজনার যন্ত্রণায়, তিন বাপ আর বেটির যন্ত্রণায় আমি একদম হচ্ছে অতিষ্ঠ হয়ে গেছি। তিনজন মিলে, বাবা আর দুই মেয়ে মিলে আমাকে সারাক্ষণ একদম মানে বেশি জ্বালাতন করতে থাকে। মাঝে মধ্যে ওদেরকে এত বেশি বকা দিই, কিন্তু ওরা কিছু মনেই করে না। আমি পাগলের মতো বকতে থাকি, চিল্লাতে থাকি, ওরা ওদের মতো আছে। এরপরেই তো হচ্ছে রান্নাঘরের দিকে চলে এলাম। সকালে নাস্তা করার পর এই থালা বাসনগুলো জমেছিল, তো ওইগুলো আর কি ধুয়ে নিচ্ছি। বাবুকে আজকে সুজি দিয়েছিলাম আর আমরা চা করেছিলাম, আর সেই সাথে একটু তিনটা পরোটা বানিয়ে নিয়েছিলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, ওর বাবার অফিসেরও দেরি হয়ে যাচ্ছিলো, তাই বললো একটু কিছু করে দাও, হচ্ছে খেয়ে যাই। তাই ঝটপট তিনটা পরোটা বানিয়ে নিয়েছিলাম আর একটু চা করেছিলাম। মানে এখন ভয়েস দিতে এসেও শান্তি নাই, টুকটাক টুকটাক শব্দ শুনতেই পাচ্ছেন। এটা আমার ছোট কন্যার কাজ, সে খেলনা নিয়ে জানলার সাথে পিটাচ্ছে, যার জন্য শব্দ হচ্ছে। মানে এখন এমন একটা মানে মুসিবতের মধ্যে আছি, শান্তিতে আমি একটু খেতেও পারি না, ঘুমাতেও পারি না।
দুপুরে রান্নার জন্য মাছ আগে থেকে নামিয়ে রেখেছিলাম। মাছ ডাটা দিয়ে রান্না করব, সে সাথে একটা আলুও দিয়েছি। তো মাছ ডাটা আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে কি করা যায় সেটা ভাবতে ভাবতে পরে দেখলাম যে কক্সবাজার থেকে নিয়ে আসা শুটকি মাছ রয়ে গেছে। অনেক শুটকি নিয়ে এসেছিলাম, প্রায় চার পাঁচ রকমের শুটকি নিয়ে এসেছিলাম। তো খেতে খেতে এখনও দুই রকমের শুটকি রয়ে গেছে। তো একরকম আছে, এটার নাম আমি জানি না, এটা আর কি আজকে খেলে শেষ হয়ে যাবে, তাই ভাবছি যেভাবে হোক এটা আজকে শেষ করে ফেলবো। আর এতদিন বয়ে নিয়ে বেড়াতে পারছি না, আর ফ্রিজেও তো জায়গা অনেকটা সংকট হয়ে গেছে, যার জন্য এই তো হচ্ছে আজকে এটা শেষ করে ফেলছি। আর এক আইটেম আছে, ওইটা আর কি আর দু একদিন খেলে শেষ হয়ে যাবে। তো এই তো শুটকি প্রথমে আমি ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরে গরম পানিতে ভালো মতো আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই শুটকিগুলো আমি আলু, সিম, টমেটো আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। তো প্রথমে এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। এরপরে দিয়েছি রসুন, জিরা, পেঁয়াজ, আদা বাটা। তো এইগুলা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে একটু ভেজে নিচ্ছি এক মিনিটের মতো। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। মরিচটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, আর শুটকিতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু বেশি ঝাল দিয়ে দিচ্ছি। তারপর দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আর মশলাটা কষিয়ে নিব, সেই সাথে শুটকিটাও দিয়ে দিচ্ছি, যেহেতু শুটকির এক্সট্রা আলাদা একটা গন্ধ আছে, সেটা আর কি যাতে না হয় তার জন্য মশলার সাথে শুটকিটা বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। তো একদম যখন কষানো হয়ে গেছে তখন এখানে হচ্ছে আমি যে সবজিগুলা দিয়ে আজকে চচ্চড়ি করব তো ওইগুলা দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজটা দিলে বেশ ভালোই লাগে। এখন সবজিগুলাও নেড়ে চেড়ে বেশ দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন একদম তেল উঠে গেছে তখন এখানে আর কি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি একটুও ঝোল রাখবো না, তেল উঠিয়ে চচ্চড়ি করব, সেজন্য পানির পরিমাণটা একটু বুঝে অল্প করেই দিলাম। তো এই তো শুটকিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।